নমস্কার। কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা ভেজাল। ভেজাল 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 রে ভাই, ভেজাল সারা দেশটাই। ভেজাল ছাড়া খাঁটি জিনিস মিলবে না কো চেষ্টায়। ভেজাল তেল আর ভেজাল চাল, ভেজাল ঘি আর ময়দা, কোন ছড়েগা ভেজাল ভাইয়া, ভেজাল সে হ্যায় ফায়দা। ভেজাল পোশাক, ভেজাল খাবার, ভেজাল লোকের ভাবনা, ভেজালেরই রাজত্ব এই পাটনা থেকে পাবনা। ভেজাল কথা, বাংলাতে ইংরেজি ভেজাল চলছে। ভেজাল দেওয়া সত্যি কথা লোকেরা আজ বলছে। খাঁটি জিনিস এই কথাটা রেখো না আর চিত্তে, ভেজাল নামটা খাঁটি কেবল আর সকলেই মিথ্যে। কলিতে ভাই ভেজাল সত্য, ভেজাল ছাড়া গতি নেই। ছড়াটাতেও ভেজাল দিলাম, ভেজাল দিলে ক্ষতি নেই। নমস্কার।